আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে আবারও চলে আসলাম ঝুঁকি সম্পূর্ণ মেশিন নতুন ভিডিও নিয়ে। তো যে ভাইরা আপনার বাসা বাড়ির জন্য একটা মেশিন যে আমাদের কাছে একেবারে ফ্রেশ কোয়ালিটি, আজকে ওই ভাইদের জন্য আমার ভিডিওটা। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সম্পূর্ণ ঝুঁকি বাসা বাড়ির জন্য যথেষ্ট একটা ভালো মেশিন। তো যারা বাসা বাড়িতে বা টেরের জন্য একটা ভালো একটা মেশিন খুঁজেন আমাদের কাছ থেকে, তো আজকে আমার ওই ভাইদের জন্য ভিডিওগুলো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের মেশিনগুলো দেখেন এত ফ্রেশ আলহামদুলিল্লাহ, প্রতিটি মেশিন কিন্তু আপনার অরিজিনাল কালার। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মেশিনগুলো একেবারে পর্যাপ্ত পরিমাণে ফ্রেশ আলহামদুলিল্লাহ। তো এই মেশিনগুলো যদি আপনি দেখাই, দেখেন মেশিনগুলো হচ্ছে আপনার অরিজিনাল জাপানি মেশিন, সবগুলো অরিজিনাল জাপানি মেশিন। আর এগুলো হচ্ছে আপনার হলো মডেল নাম্বার হচ্ছে DDL 8300S। তো সম্পূর্ণ অরিজিনাল হচ্ছে জাপানি মেশিন। তো যারা আপনার অরিজিনাল জাপানি মেশিন অল্প টাকা একটা ভালো মেশিন চান আমাদের কাছ থেকে, তো ভিউয়ার্স এই মেশিনগুলোর দাম পড়বে অনলি 12,500 টাকা। তো একটা 12,500 টাকা পাচ্ছেন বাসার জন্য একটা সুন্দর একটা মেশিন। তো ভিউয়ার্স এই মেশিনগুলো তো আমাদের কাছে কালেকশন হচ্ছে অনলি 20 পিসের মতো। তো যারা একেবারে বলেন যে জীবনে একটা মেশিন কিনতে চায়, আজকে ওই ভাইদের জন্য মেশিনগুলো। তো ভিউয়ার্স আজকে দেখতে পাচ্ছেন কালেকশন যথেষ্ট পরিমাণে ফ্রেশ মেশিন। তো ভিউয়ার্স মেশিনগুলো দেখেন নিচে স্ট্যান্ডগুলো। তো ভিউয়ার্স প্রতিটি মেশিন স্ট্যান্ড দেখেন এত ফ্রেশ আলহামদুলিল্লাহ, যা কল্পনাই করতে পারবেন না। তো ভিউয়ার্স এটা ছিল সম্পূর্ণ নতুন মোটর দিয়ে আমরা এই মেশিনগুলো বিক্রি করছি। এই যে সম্পূর্ণ নিউ মোটর। তো কোম্পানি মোটর কোম্পানি হচ্ছে আপনার ইউনিক কোম্পানি। আর এটা একেবারে মোটর যে মোটর কিন্তু দুই ধরনের হয়। একটা মোটর দেখবেন আপনার মেশিন দাম কম, কিন্তু আপনার মোটরটা একটু জ্যাম জ্যাম হয়ে ঘুরবে। আবার মোটর হচ্ছে একবারে ফ্রি মোটর, দেখেন মোটর একবারে ফ্রি, কোনো জ্যাম বাজে না। আর একটা হচ্ছে আপনার এরকম হালকা জ্যাম জ্যাম হয়ে ওটার দাম কম। আর যারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে চান, এগুলো সার্ভিস ওয়ারেন্টি অনেকে জানতে চান যে ভাই এগুলো সার্ভিস ওয়ারেন্টি কি। তো এগুলো মেশিনের গ্যারান্টি হচ্ছে ইনশাল্লাহ 5 বছর, আর মোটর ইনশাল্লাহ 1 বছর। তো আপনি 6 বছর পাচ্ছেন মেশিন একটি গ্যারান্টি প্লাস ওয়ারেন্টি সহকারে ঝুঁকি একটা সুইং মেশিন। তো ভিউয়ার যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন না তাদের জন্য 500 ডিসকাউন্ট করা যাবে, লাস্ট 12 করে রাখা যাবে ইনশাল্লাহ। তো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফলো রাখবেন, শেয়ার করবেন, তাদের জন্য প্রত্যেকটি মেশিন ডিসকাউন্ট 500 টাকা। তো অনেকে কোন যে ভাই আপনার চ্যানেল প্রতারিত হচ্ছে, আসলে কি? আসলে আমার চ্যানেল আপনি ভিডিও একটা ভিডিও ইয়ে করার পর এটা আমার ফেসবুকে নতুন আপনার ফেক আইডি বাড়ছে, আপনি তো ওগুলোতে কোনো কান দিবেন না, সরাসরি আমার চেহারা দেখে ভিডিও কনফারেন্স দেখে আমাকে টাকা সব কিছু করবেন। তো ভিউয়ার্স আমরা বাংলাদেশের 64 জেলা আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো যারা আমাকে <clears throat> সব মেশিন যদি নিতে চান কি করতে হবে দূর দূরান্ত থেকে, <clears throat> তো শুধু জাস্ট আপনার 1500 টাকা অ্যাডভান্স করলে আর বাকি টাকা আপনার কুরিয়ার সার্ভিসের মেশিন হাতে পাওয়ার পরে ইনশাল্লাহ এতটুকু। তো ভিউয়ার্স আলহামদুলিল্লাহ Kader Enterprise মানে একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ। তো আমি নিজে মেকানিক্স, আমি নিজে মেশিনগুলো সার্ভিসিং করি, আর আলহামদুলিল্লাহ এমনভাবে সার্ভিসিং করি প্রত্যেকটি মেশিন আওয়াজ আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ চেষ্টা করি সুন্দর করার জন্য। তো আমরা চাই যে আপনারা আমাদের কাছে একটা পণ্য কিনে যেন ভালোবাসা পান, এরকম আমরা আশা করি ইনশাল্লাহ। তো <clears throat> অনেকে আসলে ভালো মেশিনটা দিতে পারে না, ওরকম মন মতো হয়, ওরকম হয় না আপনার মতো। তো আসলে সবার হাতের কাজ তো এক না, আসলে যথেষ্ট চেষ্টা করে একটা ভালো মেশিন দেওয়ার জন্য ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, যারা এই মেশিনগুলো চান বাসা বাড়ির জন্য যথেষ্ট ভালো পাবেন সার্ভিস। আর প্রত্যেকটি মোটর আমাদের মোটর কোম্পানি হচ্ছে ইউনিক কোম্পানি, একবারে হলো ব্র্যান্ডের মোটর আমাদের মোটরগুলো। তো ভিউয়ার্স, অবশ্যই হলো ভিডিও যেহেতু লং হচ্ছে, আপনার অনুরোধ থাকবে আপনি ভিডিওগুলো না টেনে ফুল ভিডিওগুলো দেখবেন। আর কথা যদি রিভিউ ভালো লাগে অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। তো আমাদের পাশে সবসময় থাকবেন ইনশাল্লাহ, আপনাদের মাঝে এরকম নিত্য নতুন একটা ভালো মেশিন নিয়ে আসতে পারি। তো ভিউয়ার্স, আমরা বাংলাদেশের 64 জেলায় সার্ভিস করে থাকি। কোন কোন জেলায়? আপনার কুমিল্লা প্লাস আপনার ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, চাঁদপুর, খুলনা, রাজশাহী, পাবনা, দিনাজপুর, অতএব বাংলাদেশের 64 জেলা আমরা ডিস্ট্রিক্ট ঘুরে সার্ভিস করি ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের লোকেশন হলো আপনার সাভার বাইপাইল ইপিজেড গলিবদ্ধ তালপট্টি রোড। আর ফোন নাম্বার হচ্ছে 01970506794। তো আমার এই নাম্বারটা ইমো আছে, আপনি ইমোতে কল দিয়ে সরাসরি ভিডিও কল দেখতে পারেন মেশিনগুলো আলহামদুলিল্লাহ। আর আমাদের দোকানে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ মেশিনগুলো আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণে থাকে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকে এর মধ্যে সব ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আপনারা সবসময় ভালো মেশিন নিয়ে আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।